সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নেকমরদ হাটে অবস্থান করছি। এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে সপ্তাহে একদিন শুধু রবিবার বসে। আজ রবিবার দশই এপ্রিল দুই হাজার বাইশ, যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় আছি। তো এগুলো একটু দামে ধারণা দেবো, এরপরে বকনাগুলো দেবো। চলেন কথা বলতে চাই। এটা এটা কিনলেন কত দিয়ে?
এটা কিনলাম ভাই সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। আরিয়া বাচ্চা না?
আরে বাচ্চা সাইওয়াল,
শাহিওয়াল নাভি ঝোলানো তো আছে। সাড়ে বাইশ দিয়ে এটা কিনছে।
সাইওয়ালের জন্য আড়াই হাজার টাকা বেশি লাগবে।
সাড়ে শাহিওয়ালের জন্য আড়াই হাজার টাকা বেশি। তো কেমন সব মিলে বাজার দর কেমন?
গরুর বাজার বেশি পোষার জন্য।
বেশি পুষবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। একটাই কিনলেন নাকি? সাড়ে বাইশ হাজার টাকায় উনি কিনে নিয়েছে। আমরা একটু দেখাই। ভাই, এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম চাচ্ছে পঁচিশ, তেইশ হাজার হলে দিয়ে দেবো,
পঁচিশ। কত? তেইশ হলে দেবেন, এর নিচে আর দেবেন না?
না এর নিচে দেবো না।
সর্বশেষ তেইশ। সর্বশেষ তেইশ। সর্বশেষ তেইশ। এই যে দেখছেন আরিয়া বাচ্চা, কয় মাস হবে?
তিন মাস হবে।
তিন মাস, তেইশ। ঘাস টাস তো সুন্দর খায় না?
হ্যাঁ ঘাস খায়।
আর ওইটা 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 এটা তো চর্মরোগ।
ওটা সতেরো হলে দিব, দাম চাচ্ছে বিশ।
সতেরো হলে দিবেন, বিশ চাওয়া। এটা তো মনে হয় চামড়ায় সমস্যা আছে কিছু। সতেরো হলে দিবে, বিশ চাওয়া দাম। কত বললো এটা? বারো হাজার পর্যন্ত বলছে। কার আপনার এই দুটা?
হ্যাঁ ভাই,
কত দাম? কত এটা?
দাম ভাই জোড়াটা না, এটা এটার দাম ভাই সাড়ে আঠাশ।
একটা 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 সাড়ে আঠাইশ। কত কইছে?
দাম কত ভাই? চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ। আমরা কিন্তু সবগুলো শাড়িরই ধারণা দেবো আজকে প্রতিবেদন। ভাই, বিক্রির দাম কত?
পঁচিশ হলে দিয়ে দিব ভাই।
পঁচিশ। আর এটা কি ক্রস নাকি? এই ক্রসটা ভাই, এটা এটা এটা
এটার দাম ভাই তিরিশ, ছাব্বিশ করা ভাই,
কত কয় বিক্রির দাম?
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিব ভাই।
সাড়ে ছাব্বিশ হলে। এর নিচে দিবেন না? সাড়ে ছাব্বিশ।
এটা কত নিবে?
এগুলো কার আপনার ভাইয়া?
এইটা হল টেঙ্গা।
ট্যাঙ্গা
গরু দেখান, গরু দেখান, মানুষ দেখান।
গরু দেখান। ওইটা কত? ওইটা কত?
দাম সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ চাওয়া। কত বলে? কত বলে?
দাম বলে উনিশ বিশ,
উনিশ বিশ। বিক্রির দাম
পাঁচশো
বিশ হাজার পাঁচশো। বিশ হাজার পাঁচশো। আনুমানিক তিন মাস বয়স হবে নাকি?
হ্যাঁ হবে এরকম তিন চার।
তিন মাস ওইরকমই। তার পাশেরটা ওইটা
এটার দাম চাচ্ছি সাতাইশ।
এটা কত হলে ছাড়বেন?
তেইশ।
তেইশ। বললো কত ভাই?
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলতেছে বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ, মানে পাঁচশো টাকার জন্য আটকে আছে। আর এটা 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 ভাইয়া
ওটার দাম ছাব্বিশ।
চব্বিশ। এটা কত হলে রাখা যাবে?
চব্বিশ।
ওটাই ফিক্সড চব্বিশ। সবগুলো কিন্তু আড়িয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। আর এই যে ক্রসটা, ক্রসটা কত চাইলেন ভাই?
এটা উনত্রিশ ভাইয়া।
বিক্রির দাম কেমন?
ছাব্বিশ।
ছাব্বিশ। উনত্রিশ চাওয়া, ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে ক্রস জাতের ষাঁড় বাচ্চা, দেখানোর চেষ্টা করি একটু। চলে যেতে চাই এই পাশে। এটা কি আপনার ক্রস?
হ্যাঁ ভাই,
এই তো মায়ের থেকে আলাদা করছেন কেন? তো মায়ের সাথে থাকলে তো সেই হইতো।
ওটা গাব আছে ভাই, ওর মাটা গাব, ওই বাচ্চা দুধ খাইলে না ওটা গাবটা কাটে যাবে।
গাব আছে, ও গাবটা কাটে যাবে, এই জন্য আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন।
কি করছে খামার।
আচ্ছা, এই এটা কত টাকা চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি পঞ্চাশ, দাম একদম পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়তাল্লিশ হলে। কত বললো? কত বললো?
দাম বলছে চল্লিশ।
চল্লিশ পর্যন্ত বলছে। আর পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ওইটা হলে দিয়ে দেবো আমি।
কিন্তু ঘাস টাস খায়?
হ্যাঁ হ্যাঁ, ঘাস খা, ঘাস না খালে আর চার মাস বয়স।
আচ্ছা আচ্ছা, ঘাস টাস খায় না। সাইজটা বেশ সুন্দর, পা গুলো অনেক মোটা মোটা, কিন্তু ওর মায়ের কাছে রাখতে হইতো এখন।
ওর মা গাব আছে,
বয়স কয় মাস হবে এটা?
বয়স চার মাস
চার মাস হবে না?
হবে। চার মাস না বাজে, ওর মাটা গাব আছে।
চার মাস হবে না, চার মাস থেকে কম হবে, দুই মাসের মতো বয়স হবে। হ্যাঁ
কাটে বেঁচে যেতে হতো না, চার মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, চার মাস হবে না। আমরা একটু দেখি এই পাশে যে ছোটগুলো আছে এগুলোর দিকে একটু যাব। ভাই এটা কত চাচ্ছেন? কত বলছে? কত? পঁচিশ। আর বিক্রির দাম? সাড়ে ছাব্বিশ। পঁচিশ পর্যন্ত বলছে, সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা। আর এটা ভাইয়া, এটা এটা উনত্রিশ। এটা বিক্রির দাম কত? সাতাশ। এটা হচ্ছে সাতাশ হলে ছাড়বে।
এটা কত কিনলেন ছাগলটা? কত কত? সাত হাজার। সাত হাজার সাত। এটা হালুয়ান ছাগল সাত, এত দাম বেশি? সাত হাজার,
আলু ছাগল না, সাড়ে আটশো টাকা মাংস।
তাই না? এটা কত দাম চাচা? আঠাইশ চাওয়া। কত বলে? কত বলে? ছাব্বিশ সাতাশ। আর বিক্রির দাম? সাড়ে সাতাশ। এখানে একটা সাদা রঙের দেখছি, এটা তথ্য দিব আপনাদের। এটা কত চাচ্ছেন?
দাম সাড়ে আঠাইশ,
কত বলে?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। বিক্রির দাম
সাতাইশ।
সাতাশ। তো দর্শক শ্রোতা, মোটামুটি এগুলোই ছিল আজকের ছোট ছোট, তবে খুব ছোটগুলো আজকে দেখাতে পারি নাই, যার কারণ হচ্ছে আমরা কিন্তু বাজারে অনেক দেরিতে ঢুকছি, যার ফলে মোটামুটি কিন্তু একেবারে ছোটগুলো বিক্রি হয়ে গেছে। তো যেগুলো ছিল সেগুলো একটু আপনাদের তথ্য দিলাম। তো ধন্যবাদ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
হবে।
হ্যাঁ।